আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি হচ্ছে কাবাবের রেসিপি। কাবাব খেতে মন চাইছিল, কিন্তু বুটের ডাল ছিল না, কিন্তু মুসুরির ডাল ছিল। ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা যাক। বুটের ডাল যেহেতু নেই, মুসুরির ডাল দিয়েই কাবাবটা তৈরি করে ফেলি। প্রথমে এই ডালগুলা ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে নিলাম। এরপর কুচি করে রাখা গরুর মাংস একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে নিলাম। এরপর একটু হলুদ, 2 চা চামচ হলুদ আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর এখানে একটু কাবাব মশলা দিয়ে পানি দিয়ে একটু মিশিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। এই তো 5-10 মিনিট লাগলো সেদ্ধ করতে, আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এই উপর থেকে তেজপাতাগুলো ফেলে দিলাম। এখন এই মিশ্রণটা আমি এটা শিলপাটায় বেটে নেব। এত মিহি করে বাটতে হবে না, মোটামুটি টাইপ করে একটু হালকা করে বেটে নেব। খেতে যখন মন চাইছে তখন কি আর করার, যেভাবেই হোক খেতে তো হবে। সেটা বুটের ডাল না থাকুক, মুসুর ডাল দিয়ে চালিয়ে নেব। এই তো আমার বাটা কমপ্লিট হয়ে গেল। এখন এখানে একটা ডিম দিয়ে নিলাম, আর হচ্ছে এখানে অল্প একটু সুজি দিয়ে দিলাম যেন একটু আঠালো আঠালো ভাব হয়, আমি যেন কাবাবের শেপটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর এই তো কাবাবের শেপ করে এই সবগুলো আমি ভেজে নেব গরম তেলে। আর মুসুরির ডাল দিয়েছি বলে যে খারাপ হয়েছে খেতে, টেস্ট হয়নি এরকমটা না, আসলে অনেক মজা হয়েছে খেতে। আর এটা খেয়েছিলাম বিরিয়ানি দিয়ে, তো আরও অনেক বেশি মজা লেগেছে বিরিয়ানির সাথে খেতে।
তো তৈরি হয়ে গেল আমার মুসুরির ডালের কাবাব। আর আপনাদের বাসায় যদি বুটের ডাল না থাকে, মুসুরির ডাল দিয়ে ট্রাই করবেন, খেতে মন্দ হয় না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।